اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমার দরজায় রইলাম পড়িয়া। ওগো আল্লাহ, তোমার কি দয়া লাগে না?
রব্বুল আলামিন, সেই সালাতুল আসরের পর থেকে নিয়ে প্রায় রাত্র
12টা বাজতেছে, গভীর রজনীতে আমরা গুটি কয়েক তোমার গুনাহগার গোলাম কোরআনুল কারিমের আলোচনা অন্তে তোমার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি।
রব্বুল আলামিন, কবুল করা নাও, ভুল হলে ক্ষমা করে দাও।
হাদিয়া তোহাফা সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও।
আহারে, তামাম দুনিয়ার মাটির নিচে বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত
যত মুসলমান অন্ধকার কবরে চলে গেল, সকলের অন্ধকার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও।
রব্বুল আলামিন, যারা হাত উত্তোলন করলাম, কারো মা নাই,
কারো বাবা নাই, এমনও এতিম আছে মাও নাই, বাবাও নাই।
আহারে, মা বাবা যাদের অন্ধকার কবরে চলে গেল, মা বাবার কবরে আযাব দিও না।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার ভুল ক্ষমা করো, মা বাবার কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও।
রব্বুল আলামিন, মা বাবা যাদের জীবিত হায়াতে বরকত দাও, মেহেরবানি করে আমাদের
সকলকে প্রাণ ভরে মা বাবার খেদমত করার তৌফিক দিয়া দাও।
আল্লাহ তাআলা, আমি একজন গুনাহগার, সিয়াকার, খাতাকার, চেয়ে দেখো,
আমার মতো জালেম গুনাহগার তোমার আরশের নিচে জমিনের বুকে আর কেউ নাই। আহারে, আমার হাতের সঙ্গে অনেক আলেম ওলামা হাত উত্তোলন করেছেন, অনেক কলিজার টুকরা বাবারা হাত উত্তোলন করেছেন, মেহেরবানি করে অনেক মা বোনেরা হাত উত্তোলন করেছেন। যার হাতকে পছন্দ করো, তার আমলের প্রতি নজর করো, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহসমূহ মাফ করে দাও।
রব্বুল আলামিন, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা আলোচনা শ্রবণ করেছেন, তাদের কবুল করা নাও।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যোগ্য উত্তরসূরি বানায়া দাও।
আল্লাহ তাআলা, আমার কলেজার টুকরা এনামুল ভাই,
তারে কবুল করে নাও। দ্বীনের জন্য, কোরআনুল কারিমের জন্য সারা বিশ্বময় তার কণ্ঠকে কবুল করে নাও।
রব্বুল আলামিন, এই মাদ্রাসার যতগুলো উস্তাদেরা হাত তুলেছেন তাদেরকে কবুল করে নাও। এই মাদ্রাসার এলেমের ভিতরে
বরকত দান করো। ছাত্রী দিয়া, উস্তাদ উস্তাজা দিয়া এই মাদ্রাসাকে তুমি ভরপুর করে দাও। আল্লাহ তাআলা, এই মাদ্রাসার এলেম বিশ্বব্যাপী যেন প্রচার আর প্রসার হয়, তৌফিক দিয়া দাও।
রব্বুল আলামিন, যার যার মনের নেক আশা তুমি পূর্ণ করে দাও। ওগো আল্লাহ, সারা জীবন মক্কা মদিনার
কত নাম শুনলাম, জীবনে একবার হলেও খানায় কাবার গিলাফ ধরার সুযোগ করে দাও। মনে কত আশা, মদিনার নবী দিনে রাত্রে কান্দে,
একবার হলেও নবীর রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দাও।
মনে বড় আশা ছিল যাব মদিনা,
সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
ওগো আল্লাহ, পাখা নাই উড়ে যাব, টাকা নাই যানবাহনে যাব। তুমি আমাদেরকে অসীম অফুরন্ত ভান্ডার থেকে দান করো,
সেই অর্থ থেকে আমাদেরকে হজ্জে মাবরুর করার তৌফিক দাও।
আল্লাহ তাআলা, যেই মঞ্চে যেই চেয়ারে বসেছি আমি পরিপূর্ণভাবে অযোগ্য। রাব্বুল আলামিন, এই চেয়ারে যারা
পূর্বে বসে অলঙ্কৃত করেছিলেন, আমাদের সকলের মুরব্বী উস্তাজ আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ এবং জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ,
আর বাতিলের সাথে আপোষ করেন নাই। কুরআনুল কারীমের হক কথা বলতে গিয়া, তোমার নবীর মুর্দা সুন্নত জিন্দা করতে গিয়া বাতিলেরা তাদেরকে কত জুলুম করলো, জেলে নিল, জুলুম করলো,
চক্রান্ত করে করে তাদেরকে দুনিয়ার জামিন থেকে বিদায় করে দিল।
রব্বুল আলামিন,
আমাদের কলিজার টুকরা ওস্তাদদের মাকবারাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আহারে, তাদের খেদমতকে কবুল করা নাও।
লক্ষ লক্ষ ছাত্র সারা বাংলায় বিচরণ করে। আয় আল্লাহ, ছাত্রদের এলেমকে সাদগায়ে জারিয়া বানায়া
আমাদের কলিজার টুকরা রাহবারদেরকে শহীদের উচ্চ মর্যাদা দাও।
রব্বুল আলামিন, মেহেরবানি করে এই বাংলাদেশ কোরআনময় বাংলাদেশ বানায়া দাও। আয় আল্লাহ, কোরআনুল কারীমের রাজ কায়েম করে দাও। কোরআন দিয়ে বাংলাদেশ চললে কেমন লাগে একটু দেখবার চাই, আমাদের চর্ম চোখে দেখায়া দাও। আয় আল্লাহ তাবারক তাআলা, এই জুলাই অভ্যুত্থানে যত গণহত্যা করা হলো আমার কলিজার টুকরা ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে, তাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করো।
রব্বুল আলামিন, দুনিয়ার বুক থেকে একদিন বিদায় নিয়ে চলে যাব রে,
কবর থেকে আর ফিরে আসবো না, একদিন থাকবো না আমি প্রকৃতির খেয়ালে, সেদিন ছবি হয়ে থাকবো ঝুলে স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে। একদিন থাকবো না আর আমি।
মারা যাওয়ার পরে শেষ গোসল করায়া তিন টুকরা কাফন দিয়া চকলেটের মতো মোড়ায়া দিবে। চার তাকবীরের জানাজা হবে রে।
কলিজার টুকরা সন্তান কান্দে লাশ নিয়া কবরের ভিতরে নামায় দিবে। যার যার মতো তিন মুঠো মাটি দেয়, চার মুঠো মাটি কেউ দেয় না।
আহারে, কবর যখন পূর্ণ হয়ে যায়, ডান দিকে মাটি, বামে মাটি, সামনে উপরে মাটি আর মাটি।
ওগো আল্লাহ, অন্ধকার কবর,
তুমি ছাড়া কবরের সাথী আর কেউ নাই। আমল ছাড়া কবরের বাতি থাকবে না।
ওগো মালিক, অন্ধকারে রাতের আঁধারে কবরের পাশ দিয়ে হেঁটে যেতে ভয় হয়, ওই কবরে কেমন করে একা থাকবো?
আয় আল্লাহ, কবরের আমল ঈমান আমাদের সংগ্রহ করে কবরে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। যে আমলে তুমি রাজি, তোমার নবী রাজি, এবং আমাদের জন্য কবর থেকে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, সে আমলগুলো নিয়া কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও।
মরণের সময় আমাদেরকে লাঞ্ছিত বেইজ্জতি
করো না আল্লাহ। মরণের সময় জবানে কালেমাটা তুলে দিও।
হয়তো তাহাজ্জুদের জায়নামাজে, নয়তো বা কালেমার জবানে, নয়তো বা হজ্জের এহরাম বাঁধা অবস্থায়
মরণটা দিয়ে দিও আল্লাহ।
یا رب کرم تو اگر کرے، وہ بادِ جباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت
السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على
المرسلين والحمد لله رب العالمين.
মরণের সময় সকলের জবানে জপে দিও কালেমায়ে তৈয়বা। সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।